শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা, পঞ্চশিখার আলোকে। এবারে তৃতীয় শিখা নাগ মহাশয়। পরবর্তী অংশ। শ্রী শ্রী মায়ের নির্দেশে নাগ মহাশয়কে শ্রী মায়ের কাছে আনা হলো। একজন ব্রহ্মচারী মাথা থেকে ঝুড়ি নামিয়ে নিলে নাগ মহাশয় শ্রী শ্রী মায়ের চরণ বন্দনা করেন। তিনি তখন ভাবে প্রায় বেহুঁশ, চোখে অবিরল অশ্রুধারা, মুখে শুধু মা মা। আমগুলি কেটে ঠাকুরকে ভোগ দেওয়া হলো। পূজান্তে যোগিন মা একটি শালপাতায় কিছু প্রসাদ শ্রীমাকে দিলেন। শ্রী শ্রী মা তা থেকে কিছু প্রসাদ আরেকটি শালপাতায় তুলে দিয়ে বললেন, খাও। ভাববিহ্বল নাগমশাইয়ের তখন কিছু খাওয়ার অবস্থা নেই। শ্রী শ্রী মা তার হাত ধরে কয়েকবার খেতে বললে। নাগমহাশয় একটু করে আম নিয়ে মাথায় ঘষতে লাগলেন। শ্রী শ্রী মায়ের নির্দেশে তাকে নিচের তলায় গিয়ে যাওয়া হলো। বহুক্ষণ পরে তিনি সুস্থ হলেন, কিন্তু সেদিন আর অন্নপ্রসাদ গ্রহণ করতে পারলেন না। একটু পরে বাড়ি ফিরে গেলেন। জয় মা, জয় মা, জয় মা।